বাংলাদেশের রাজনীতিতে একটি প্রচলিত ধারণা আছে, নির্বাচনে না থাকলে রাজনৈতিক দল দুর্বল হয়ে পড়ে। কিন্তু ইতিহাস কি সবসময় সেটাই বলে, নাকি কিছু কিছু নির্বাচন আছে যেগুলো ভোটে না থেকেও কাউকে শক্তিশালীও করে? আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন ঠিক তেমনই একটি ঘটনা, যে নির্বাচন আওয়ামী লীগকে দুর্বল করছে না, বরং ভবিষ্যতে ফিরে আসার রাস্তা আরও পরিষ্কার করে দিচ্ছে। কিভাবে? চলুন বিশ্লেষণ করি। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দেওয়া দল আওয়ামী লীগ বারোই ফেব্রুয়ারি নির্বাচনে নেই। এই তথ্যটাই পুরো নির্বাচনের চরিত্র নির্ধারণ করে দিয়েছে। কারণ আওয়ামী লীগ শুধু একটি রাজনৈতিক দল নয়, এটি বাংলাদেশের রাষ্ট্র গঠনের ইতিহাসের অংশ। যে দল ভাষা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, মুক্তিযুদ্ধ পরিচালনা করেছে, সংবিধানের চার মূলনীতি প্রণয়ন করেছে, সেই দলকে বাইরে রেখে নির্বাচন মানেই নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন তৈরি হওয়া। এখানেই আওয়ামী লীগের প্রথম লাভ। দ্বিতীয় লাভ, একতরফা নির্বাচন বদনাম দূর হবে। গত এক দশকেরও বেশি সময় ধরে একটি অভিযোগ শোনা গেছে, শেখ হাসিনা একতরফা নির্বাচন করেন। কিন্তু এবার দৃশ্যপট উল্টো। এই নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় নেই, আওয়ামী লীগ নির্বাচনের আয়োজনও করছে না, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারছে না। তবু নির্বাচনটি যদি একতরফা হয়, তাহলে দায় যাবে কার ঘাড়ে? এটাই সবচেয়ে বড় রাজনৈতিক টার্নিং পয়েন্ট। তৃতীয় লাভ, শেখ হাসিনার নো ভোট ডাক একটি নীরব রাজনৈতিক অস্ত্র। শেখ হাসিনা ভারতের নির্বাসনে থেকেও একটি গুরুত্বপূর্ণ কাজ করেছেন। তিনি নির্বাচনকে বৈধতা দেননি। তার বার্তা ছিল খুবই স্পষ্ট, নো ভোট নো ভোট। এটি কোনো হঠকারী আহ্বান নয়, এটি একটি নীরব অথচ শক্তিশালী কৌশল। কোনো সহিংসতা নেই, কোনো বিদ্রোহ নেই, কোনো উস্কানি নেই। শুধু একটি প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে, যদি জনগণ ভোট কেন্দ্রে না যায় তাহলে এই নির্বাচন কিসের প্রতিনিধিত্ব করবে? ভোটার উপস্থিতি কম মানেই সরকারের বৈধতা সংকটে পড়বে, আন্তর্জাতিক প্রশ্ন এবং রাজনৈতিক অস্থিরতা তৈরি হবে। এই নীরবতা কখনো কখনো স্লোগানের চেয়েও শক্তিশালী হয়। চতুর্থ লাভ, আন্তর্জাতিক রাজনীতিতে ভিকটিমের সুবিধা পাবে আওয়ামী লীগ। আন্তর্জাতিক রাজনীতিতে সবচেয়ে শক্তিশালী অবস্থান কোনটি জানেন? ভিকটিম হওয়া। এই নির্বাচনে আওয়ামী লীগ সেই অবস্থানটাই পেয়েছে, কারণ তারা নির্বাচন চায়, কিন্তু অংশ নিতে দেওয়া হয়নি। এটা আওয়ামী লীগের ভবিষ্যতের জন্য বিশাল সম্পদ। পঞ্চম লাভ, বিএনপি জামাত ভোটযুদ্ধ আওয়ামী লীগের জন্য বোনাস।
এই নির্বাচনে বিএনপি ও জামাত এখন প্রতিদ্বন্দ্বী। দীর্ঘদিন ধরে যারা জোটবদ্ধ ছিল তারা এখন একই ভোট ব্যাংকের জন্য লড়ছে, একই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে, একে অপরকে সন্দেহ করছে। একবার ভাবুন, এই নির্বাচন শেষ হলে কি হবে? যে দল হারবে সে দল বলবে নির্বাচন সুষ্ঠু হয়নি। তখন তারা কার সঙ্গে আন্দোলনে যাবে? আওয়ামী লীগ ছাড়া বড় কোনো প্ল্যাটফর্ম তখন থাকবে না। ষষ্ঠ লাভ, শুধু আওয়ামী লীগ নয়, আরও কয়েকটি দল এই নির্বাচনে নেই। এর মানে রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ সংকুচিত হয়েছে, ভোটারদের পছন্দ সীমিত, প্রকৃত প্রতিযোগিতা অনুপস্থিত। এ ধরনের নির্বাচনকে আন্তর্জাতিক ভাষায় বলা হয় নির্ধারিত নির্বাচন। এই বাস্তবতায় আওয়ামী লীগের হাতে একটি শক্তিশালী অস্ত্র তুলে দিচ্ছে। সপ্তম লাভ, সংখ্যালঘু ও নাগরিক অধিকার ইস্যু। এই নির্বাচনে সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে প্রশ্ন, ভোটকেন্দ্রে যাওয়ার ভয়, ধর্মনিরপেক্ষতা নিয়ে বিতর্ক, এইসব ইস্যুতে আওয়ামী লীগ যদি শান্ত থেকে ধারাবাহিকভাবে অবস্থান নেয়, তাহলে তারা দেশের মানুষের আস্থা অর্জন করবে, তরুণ ভোটারদের সহানুভূতি পাবে, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার সহযোগিতা পাবে। অষ্টম লাভ, শেখ হাসিনার দুর্নাম ঘুচবে। এই নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনার ইমেজ বদলাবে। এতদিন বলা হতো শেখ হাসিনা ক্ষমতা ছাড়তে চান না, এখন বলা হচ্ছে তিনি নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী, তার দল নিষিদ্ধ। এই ইমেজ আন্তর্জাতিক রাজনীতিতে খুব শক্তিশালী। ইতিহাসে বহু নেতা আছেন যারা ক্ষমতায় থেকে নয়, বরং ক্ষমতার বাইরে থেকেও বড় হয়ে উঠেছেন। নবম লাভ, বর্তমান সময়টিও আওয়ামী লীগের পক্ষে। এই নির্বাচন যদি কম অংশগ্রহণমূলক হয়, আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হয়, তাহলে সময় কাজ করবে কার পক্ষে? অবশ্যই আওয়ামী লীগের পক্ষে, কারণ তারা ক্ষমতায় নেই, তাই দায়ও নেই। আওয়ামী লীগ নিষিদ্ধ, তাই সহানুভূতি আছে, তারা অপেক্ষায় আছে, তাই ধৈর্য আছে। রাজনীতিতে অনেক সময় অপেক্ষা করাই সবচেয়ে বড় কৌশল। দশম লাভ, ইতিহাসও আওয়ামী লীগের পক্ষে। বিশ্ব রাজনীতির দিকে তাকান, Nelson Mandela, Benazir Bhutto, Aung San Suu Kyi, তারা সবাই কোনো না কোনো সময় নির্বাচনের বাইরে ছিলেন, কিন্তু রাজনীতির বাইরে ছিলেন না। শেখ হাসিনাও আজ সেই জায়গায় দাঁড়িয়ে আছেন। এখন সবচেয়ে বড় প্রশ্ন, আওয়ামী লীগের এখন করণীয় কি? শেখ হাসিনার নো ভোট নো ভোট ডাকটা শুধু স্লোগানে সীমাবদ্ধ না করে শান্তিপূর্ণ ও নীরবে সমাজের মধ্যে প্রতিষ্ঠা করার দিকে মনোযোগ দিতে হবে। আওয়ামী লীগের উচিত প্রকাশ্যে বিএনপি বা জামাতকে উস্কানি না দেওয়া, কাউকে শত্রু বানাতে না যাওয়া, বরং চুপচাপ দেখা, পর্যবেক্ষণ করা, পরাজিত পক্ষের সঙ্গে ভবিষ্যৎ যোগাযোগের দরজা খোলা রাখা। কারণ যে দল হারবে তার রাজনৈতিক আশ্রয় লাগবে, তখন আওয়ামী লীগ হবে একমাত্র বড় রাজনৈতিক শক্তি।
এছাড়া এখনই বড় আন্দোলনের পথে না যাওয়াই উচিত হবে আওয়ামী লীগের, কারণ নির্বাচনের সময় সরকার শক্ত অবস্থানে থাকে, তাই আওয়ামী লীগের আরও সময় নেওয়া উচিত। অর্থাৎ সংকট গভীর হওয়া পর্যন্ত অপেক্ষা করাই আওয়ামী লীগের প্রধান কাজ। বারোই ফেব্রুয়ারি নির্বাচন হয়তো একটি সরকার দেবে, কিন্তু এটি কি স্থিতিশীল রাজনীতি দেবে? আওয়ামী লীগ এই নির্বাচনে অংশ নিতে পারেনি, কিন্তু তারা রাজনীতির খেলায় হারিয়ে যায়নি, বরং নৈতিক আস্থা পেয়েছে, ফেরার রাস্তা পাচ্ছে। এই নির্বাচন আওয়ামী লীগকে দুর্বল করেনি, বরং নতুনভাবে প্রস্তুত করছে। প্রশ্ন একটাই, আওয়ামী লীগ কি সেই সুযোগ কাজে লাগাতে পারবে? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।